আসসালামু আলাইকুম, I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের শিপগুলো ছেড়ে দেওয়া হলো, আর এখানে আমি এসে একটা জানতে পারলাম যে সবগুলো শিপ একবারে ছেড়ে দেওয়া হয় একসাথে, আবার একসাথে ভিড়ে। এটা খুব ইন্টারেস্ট পার্ট ছিল আমার কাছে, যেটা আমার জানা ছিল না। তারপরে এই যে টেকনাফের সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি, আর এক পাশে হচ্ছে মায়ানমার, এক পাশে হচ্ছে টেকনাফের সৌন্দর্য, মানে কোনোটাই কম না। তো এত ভালো লাগতেছিল যখন শিপগুলো আস্তে আস্তে চলতেছিল, তখন আস্তে আস্তে পাখিগুলো আসা শুরু করেছে। যে যেভাবে খাবার দিচ্ছে পাখিগুলো ওইভাবেই খেয়ে নিচ্ছে। এটা খুব ভালো লাগার কাজ করতেছিল। আমিও কম না, আমিও পাখিগুলোকে খাবার দিচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম। আর স্বপ্নের দেশে যাচ্ছি, ভিডিও তো করবই। তো যখন এই পাখিগুলোকে আমরা খাবার দিচ্ছিলাম তখন মনে হইতেছিল পাখিগুলো অনেক ক্ষুধার্ত, অনেক দিন খায়নি। আমার মনে হয় কি পাখিগুলো আমাদের অপেক্ষায় ছিল, মানে শিপ কখন আসবে, কখন আমাদের খাবার দিবে। যদিও ওরা সামুদ্রিক মাছ খেয়েই বেঁচে থাকে, তারপরেও আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর এই যে জনি ওয়াশরুমে গিয়ে ঘুরে আসছে, জিজ্ঞেস করলাম কেমন লাগছে, ও বললো ভালোই। তো এই যে সমুদ্রের মাঝখানে মানে ভয়কে জয় করে ফেললাম। মনে হইতেছে ভয়কে জয় না করলে আসলে এত সুন্দর দৃশ্য আর এত সুন্দর পরিবেশ উপভোগ করতে পারতাম না। তারপরে এই যে রিয়েল প্রতিটা পাখিকে খাবার দিচ্ছে, যেই পাখিকে উদ্দেশ্য করে খাবার দিচ্ছে সেই পাখিটাই ক্যাচ করতেছে। আমরাও খাবার দিয়েছি, আমাদেরটা এত সুন্দরভাবে ক্যাচ করেনি। আমরা এক পাখিকে খাবার দিয়েছি, আরেক পাখি নিয়ে গেছে এরকম। তো ও যেটাকে দিয়েছে সেটাই নিচ্ছিল। এটা অন্যরকম একটা ভালো লাগা। তারপর দীপাও খাওয়াচ্ছে। তো পাখিগুলো খুব মজা করে খাবারগুলো খাচ্ছে। আর এই যে এইখানে এসে পাখি বেড়ে গেছে মনে হইতেছে। আর আমি এখানে এসে একটা লম্বা ঘুম দিয়েছি, প্রায় 1.5 ঘন্টা বা 2 ঘন্টা ঘুমাইছি। ঘুম থেকে উঠাইছে যখন হচ্ছে কি একদম আশেপাশে চলে আসছি, আর বেশি সময় নেই তখন। তখন এসে একটু ঢং ঢাং করে ভিডিও করে নিলাম। তারপরে চোখে পড়লো সেই দ্বীপ, যেখানে আসার জন্য সেই অপেক্ষা শেষ হলো। তো আসার পর আমরা শিপ থেকে নামলাম। নামার পরে দেখলাম মানুষ আর মানুষ। আসলে এই জায়গাটা যদি 6 মাস বা 1 বছর খোলা থাকে, সারা বছরই মানুষ কক্সবাজারের মতো আসবে। আর আসবেই না কেন, এত সুন্দর দ্বীপ আর এই যে নীল পানি, মানে কি বলবো, আমার কাছেই মনে হইতেছে যে আমি একটা স্বপ্নে চলে আসছি। এত সুন্দর একটা দ্বীপ, আমাদের দেশের জন্য প্রাউড ফিল করার মতো একটা জায়গা। আর আমি তো সেই সেই খুশি, একদম নাচতে নাচতে তিরিং বিরিং করে হাঁটতে হাঁটতে যাচ্ছি আর বলতেছি ফাইনালি চলে আসছি। আমি এতটাই খুশি ছিলাম, এতটাই আনন্দে ছিলাম। তারপরে আমাদের বুড়িও আমাদের কাছে মানে যাবে। বুড়ি কিন্তু আমাদের লিস্টে ছিল না, ওকে নেওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু ও কান্নাকাটি করে আমাদের সাথে চলেই গেল। তারপরে যেহেতু আমরা চলে আসছি, এখন আমরা অটোতে উঠবো। আমাদের রিসোর্ট থেকে অটো পাঠাইছে, সেই অটোতে উঠবো। রিয়েলকে জিজ্ঞেস করতেছিলাম আসছে, সে বলতেছে হ্যাঁ আসছে, কিন্তু এসে নিজেরাই আগে বসছে, লাগেজগুলো ভালো মতো আমাদের ধরলো না। ওরা আমাদের ছোটো বোন কেন ধরবে? আর আমার ভাইয়াটা কি কষ্ট করতেছে, যদিও ওনাকেও আমি এই ফার্স্ট কষ্ট করতে দেখলাম। তারপর এখন আমরা রিসোর্টে চলে যাব, আর সুন্দর সুন্দর ভিডিও আছে। তো।